রোহিনী vs রাম-কৃষ্ণা, শেষ রক্ষা হবে কার? রোহিণী মুখার্জি এখন ছায়া আর্কিটেক্টসের নতুন মালকিন। মালিকানায় হাত বদল হবে এটা সকলেরই জানা ছিল, কিন্তু রোহিণীকে সেই জায়গায় দেখে অবাক হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এসেই মালকিন রোহিণী মুখার্জির প্রথম পরিকল্পনা রাম আর কৃষ্ণাকে একসাথে কাজ করতে না দেওয়া। কোম্পানির সকল কর্মচারীর আলাদা আলাদা টিমে ভাগ করে দিয়ে রোহিণী এক নতুন বিভাজন তৈরি করে। তাতে আর কিছু হোক না হোক কাজের চরম ক্ষতি হবে বলে সকলের অনুমান। ইতিমধ্যে এই টেক ওভারের সম্মানে রোহিণী নিজের বাড়িতে একটি পার্টির ঘোষণাও করে, যার মূল উদ্দেশ্য রাম এবং কৃষ্ণা সকলের সামনে অপমান করা। সেই পার্টিতে রোহিণীর পরিচয় করায় নতুন এক মহিলা কর্মচারী, যে রামের টিমের অংশ হবে। কে এই নতুন মেয়েটি? কোনো নতুন সমস্যায় পড়বে না তো রাম? আগামী দিনে কি হতে চলেছে জানতে দেখুন ramkrishna প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় কালার্স বাংলার পর্দায় আর জিও সিনেমায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।